নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমে চোখ রাখছি আবহাওয়ার দিকে। সকাল থেকেই আংশিক মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে। অন্যদিকে আগামী ৫ সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যে রয়েছে বৃষ্টির জন্য হলুদ সতর্কবার্তা। ২৪ ঘন্টায় রাজ্যের সব জেলায় প্রায় ৪৬ মিলিমিটার বৃষ্টি হয়েছে। ভাদ্রে বৃষ্টির সাথে গরমের দাপট পরিলক্ষিত হবে। গুজরাটে ভয়াবহ বন্যা পরিস্থিতি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আগরতলা হাওয়া অফিস রাজ্যের আবহাওয়া নিয়ে কি জানাচ্ছে?
দেখো, আজকে ইতিমধ্যেই রবিবার, ছুটির সকাল। সকাল থেকে আমরা আবহাওয়া সম্পর্কে যে পূর্বাভাস পেয়েছি বা পাচ্ছি, তাতে করে ইতিমধ্যেই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আগরতলা হাওয়া অফিস এবং এই বৃষ্টি আগামী 5 তারিখ পর্যন্ত জারি থাকবে। বিশেষ করে হলুদ সতর্ক বার্তা রয়েছে। কিন্তু হ্যাঁ, আর সেই ভারী বৃষ্টি আপাতত লক্ষ্য করা যাবে না। মূলত বলা যায় যে হালকা থেকে মাঝারি বৃষ্টি পরিলক্ষিত হবে, কোথাও ঝিরঝিরে বৃষ্টি হতে পারে। আগামী 5 তারিখ পর্যন্ত রাজ্যের সব জেলার ক্ষেত্রে এই সতর্ক বার্তা ইতিমধ্যেই জারি করেছে আগরতলা হাওয়া অফিস। অন্যদিকে দাঁড়িয়ে গত 24 ঘন্টা তো বৃষ্টি হয়েছে গোটা রাজ্যে, হালকা থেকে মাঝারি বৃষ্টি সেই জায়গায় পরিলক্ষিত হয়েছে, যার পরিমাপ এই মুহূর্তে দেওয়া হচ্ছে 46 মিলিমিটার। 46 মিলিমিটার বৃষ্টি হয়েছে গোটা রাজ্যের ক্ষেত্রে। এবং তার সাথে তোমার হাওয়া অফিসের পক্ষ থেকে এও জানিয়ে দেওয়া হয়েছে যে যার মধ্যে তোমার দক্ষিণ ত্রিপুরাতে গত 24 ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে সব থেকে কম, যেখানে এবারের বৃষ্টিতে সব থেকে বেশি প্রভাব পড়েছিল দক্ষিণ ত্রিপুরাতে, সেই দক্ষিণ ত্রিপুরাতে 24 ঘন্টাতে বৃষ্টি একেবারে হয়নি বললেই চলে। অন্যদিকে বাদবাকি ক্ষেত্রে উত্তরের ক্ষেত্রে বৃষ্টি ছিল গত 24 ঘন্টায় স্বাভাবিকের থেকে কিছুটা বেশি, যার মধ্যে উত্তর ধলাই এবং পশ্চিম জেলায় বৃষ্টিপাত হয়েছে প্রায় তোমার 30 ডিগ্রির কাছাকাছি বা 30 ডিগ্রি বেশি। কিন্তু অন্যদিকে ঊনকোটি, খোয়াই, গোমতী এবং সিপাহীজলাতে বৃষ্টি হয়েছে তোমার 10 থেকে 12 ডিগ্রি, 10 থেকে 12 মিলিমিটারের মধ্যে। এই যে বৃষ্টিপাতের পরিমাপ, তাতে করে তোমার প্রত্যেকটা দিনই যে রাজ্যে আবহাওয়া দপ্তরের সতর্ক অনুযায়ী হালকা থেকে মাঝারি বা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবারে বৃষ্টি হলেও তোমার গরম কিন্তু একইভাবে রয়েছে। দেখো, ভরা ভাদ্র চলছে, আর এই ভরা ভাদ্রতে এক প্রকার তাপমাত্রা যেন অত্যধিক জ্বলন দিতে শুরু করেছে। কারণ তাপমাত্রা যদি আমরা যদি টেম্পারেচার দেখি তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে হয়তো খুব একটা বেশি নয়, কিন্তু তারপরও একটা আর্দ্রতা থাকার দরুন তোমার গরম অনুভূত হচ্ছে বৃষ্টি হলেও। যার মধ্যে গত 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 35.6 ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সকালের বা ভোরের সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস বা তার আশপাশে। এই যে বৃষ্টিপাতের পরিমাপ রয়েছে তাতে করে তোমার আর্দ্রতা বা জলীয় বাষ্প কিন্তু একটুও কমছে না। সর্বোচ্চ তোমার রয়েছে 100% এবং সর্বনিম্ন তোমার রয়েছে 50 থেকে 60% মধ্যে। অর্থাৎ অত্যধিক জলীয় বাষ্প থাকার কারণে একটা গরম এবং অস্বস্তি ভাব থাকছে বৃষ্টির পরে। এবং তার সাথে এই যে রোদ, এই রোদটা কিন্তু এখন যথেষ্ট তীব্র হওয়ার দরুন কোথাও গিয়ে রাস্তায় বেরোলে মানুষের গায়ে লাগছে। বিশেষ করে ভাদ্র মাসের রোদ মানে আমরা জানি যে এই রোদ দেওয়া হয় বিশেষ করে মুচিদের জন্য, কারণ সামনেই রয়েছে দুর্গাপুজো। আর হাতে কিন্তু যদি পুরোপুরি হিসেব করে ধরি, আজকের দিনে সেপ্টেম্বরের 1 তারিখ মানে শুধু এই মাসটাই বাকি, অক্টোবরের শুরু থেকে দুর্গাপুজোর আমেজ চলে আসবে। তাই এই পুরো মাসটা, এই 30 দিনের মধ্যে যাতে মুচিরা সেই জায়গাতে চামড়া টান টান করে ফেলতে পারেন, ঢাকে যাতে তোমার কাঠি পড়ে যায় এবং তার সাথে সমস্ত চামড়া এবং বাদ্যযন্ত্রের যাতে আওয়াজ একেবারে সেই জায়গায় তুখোড় হতে পারে, তার জন্যই বলা হয় যে এই রোদ। কিন্তু এই রোদে সাধারণ মানুষের কিন্তু নাভিশ্বাস ওঠার উপক্রম। কারণ কি, বিদ্যুতের একটা সমস্যা দেখা দিয়েছে। বিশেষ করে এই যখন ভারী বৃষ্টি ছিল তখনও যেরকম বিদ্যুৎ সফলতা ছিল, আজকের দিনে দাঁড়িয়ে বৃষ্টি না থাকলেও যখন গরম বাড়ছে তখনও বিদ্যুতের সমস্যা রয়েছে। গতকাল রাজ্যের জেলা থেকে বেশ কিছু অভিযোগ উঠে এসেছে, তেলিয়ামুড়া থেকে শুরু করে খোয়াই থেকে শুরু করে একটা বিস্তীর্ণ অঞ্চল বিদ্যুৎ না থাকার কারণে সমস্যা রয়েছিল এবং আজকে সকাল পর্যন্ত সেই বিদ্যুৎ সঠিকভাবে পরিষেবা পাচ্ছেন না অনেক মানুষই, এমন অভিযোগ। বা যদি তোমার আমরা দক্ষিণের দিকে যাই বা গোমতীর দিকে যাই, সেখানেও কিন্তু একটা বিরাট অংশে বিদ্যুৎ সফলতা রয়েছে এবং সেটা প্রত্যেকটা দিন, এমনকি শহর আগরতলাও বাদ যাচ্ছে না এই বিদ্যুৎ সফলতা থেকে, এমনটাই অভিযোগ কিন্তু উঠে আসতে শুরু করেছে। অন্যদিকে দাঁড়িয়ে দেশের যদি আমরা একটু আপডেট দিই, দেশের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে বঙ্গোপসাগরে এই মুহূর্তে নিম্নচাপ অঞ্চলের কারণেই তোমার গোটা দেশে একটা বৃষ্টির পূর্বাভাস থাকছে। সমুদ্রে এই মুহূর্তে ঝোড়ো হাওয়া বইছে এবং গতকালকে রাত্রে সেই হাওয়ার গতিবেগটা অনেকটাই বেড়েছে বলে খবর। নিম্নচাপ অঞ্চলে যেটা প্রভাব পড়বে সেটা আজকের পর থেকে বিশেষ করে ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে, রাজ্যের ব্যতীত গোটা দেশের বিভিন্ন প্রান্তে পূর্বাভাস থাকছে এবং তার সাথে তোমার বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও তোমার জারি করা হচ্ছে তোমার গুজরাট থেকে শুরু করে বিহারের ক্ষেত্রে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ওই অঞ্চলগুলোর দিকে যদি তাকাই, সেখানে একটা ভারী বা বড়সড় একটা প্রভাব কিন্তু পড়েছে। ত্রিপুরার বর্ষা এখন কমে গেছে, কিন্তু তারপরও দেশের উপর থেকে এই বর্ষার যে ভারী প্রভাব সেটা কিন্তু এখনো পর্যন্ত যায়নি। তবে এই প্রভাব আগামী বুধবার পর্যন্ত থাকবে এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। অন্যদিকে সমুদ্রের উপরে যে ঝোড়ো হাওয়ার গতিবেগ তা হচ্ছে 45 থেকে 55 কিলোমিটার, যেটা সর্বোচ্চ বেড়ে কখনো কখনো 65 কিলোমিটার পর্যন্ত বইছে। আর এই যে বাতাসের তোমার গতিবেগ বাড়ছে, তাতে করে তোমার সমুদ্র উপকূলবর্তী এলাকাতে এই মুহূর্তে না যাওয়াটাই ভালো। পর্যটক থেকে শুরু করে মৎস্যজীবীদের জন্য এমনটাই নিষেধাজ্ঞা দিয়েছে দেশের মৌসম ভবন। তবে সব দিক থেকে দাঁড়িয়ে যেহেতু এখন তোমার একটা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তাই বৃষ্টির ক্ষেত্রে সমস্ত সতর্ক বার্তা মাথায় রেখে চলা উচিত। সেটা দেশের উত্তর ভাগে হোক, সেটা দক্ষিণে হোক বা সেটা উত্তর পূর্ব ভারতে হোক, প্রত্যেকটা জায়গাতেই আপাতত যখন তখন বৃষ্টি হতে পারে। কারণ আকাশ যেটা বলছে, কখনো মেঘলা আকাশ, আবার কখনো ভারী বৃষ্টি, তো আবার কখনো রোদ্দুর, তীব্র রোদের তেজ লক্ষ্য করা যাচ্ছে। সব মিলিয়ে এখন এই মুহূর্তের আবহাওয়ার যে কোনো মুহূর্তে ভুল বদল হচ্ছে বা হতে পারে, সেই ইঙ্গিতও কিন্তু মৌসম ভবন দিয়ে রেখেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি।
অর্থাৎ 24 ঘন্টায় রাজ্যের সব জেলায় মাঝারি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। তবে আগামী 5 সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যে বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করেছে আগরতলা হাওয়া অফিস। অন্যদিকে 24 ঘন্টায় রাজ্যের সব জেলায় বৃষ্টি হলেও তা অনেকটাই বিক্ষিপ্ত বলেই বলছে আগরতলা হাওয়া অফিস। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।